বাংলাদেশ রেলওয়ে পুলিশের প্রধান অতিরিক্ত আইজিপি দেবদাস ভট্টাচার্য সহ ছয় কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছে সরকার। অপর পাঁচ কর্মকর্তা হলেন শিল্পাঞ্চল পুলিশের উপ পুলিশ মহাপরিদর্শক এ কে এম হাফিজ আক্তার, ঢাকা পুলিশ টেলিকমের উপ পুলিশ মহাপরিদর্শক বশির আহমেদ, আরআরএফ এর পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান, এপিবিএন এর সহকারী পুলিশ সুপার মোহাম্মদ রফিকুল ইসলাম এবং ডিএমপির সহকারী পুলিশ সুপার মোহাম্মদ দাদন ফকির। গতকাল রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পৃথক ছয়টি প্রজ্ঞাপনে ছয় কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। রাষ্ট্রপতির আদেশক্রমে প্রজ্ঞাপনে সই করেন সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। পৃথক প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়, ছয় কর্মকর্তাকে সরকারি চাকরির আইন দু হাজার আঠারো এর চুয়ান্ন ধারার বিধান অনুযায়ী জনস্বার্থে সরকারি চাকরি থেকে অবসর দেওয়া হলো। তারা বিধি অনুযায়ী অবসরজনিত সুবিধাদি প্রাপ্য হবেন বলেও প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়। এর আগে গত তেরো আগস্ট পুলিশের বিশেষ শাখার সাবেক প্রধান অতিরিক্ত আইজিপি মোহাম্মদ মনিরুল ইসলাম ও সদ্য সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমানকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। একুশ আগস্ট পুলিশ সদর দপ্তরের অতিরিক্ত আইজিপি মোহাম্মদ আতিকুল ইসলাম, মোহাম্মদ আনোয়ার হোসেন ও সিটিটিসি প্রধান মোহাম্মদ আসাদুজ্জামানকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়।